আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে welcome. তো আজকে হচ্ছে আমি ফুলকপি ভাজি করব আলু দিয়ে। তো এখানে হচ্ছে ফার্স্ট হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, এখানে 7 থেকে 8টা কাঁচামরিচ কুচি দিয়েছি। এই ভাজিটি খেতে খুবই মজা হয় এবং খুবই স্বাস্থ্যকর। এটা হচ্ছে আপনারা চাইলে পরোটার সাথে খেতে পারেন, রুটির সাথে খেতে পারেন, ভাতের সাথে খেতে পারেন। তো এখানে হচ্ছে আমি এখানে 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি ফুলকপি আর আলুগুলো আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন আমি এখানে 2 চামচ লবণ দিয়েছি। আর আমি হচ্ছে ভাজিতে কোনো এক্সট্রা পানি ইউজ করব না। এখন আমি ঢাকনা দিয়ে দিব 10 মিনিটের জন্য। ঢাকনা উঠিয়ে আবার হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিব। ভাজি থেকে হচ্ছে এমনি এমনি পানি ছেড়ে দিবে। এই দেখুন তেল উঠে গেছে এবং সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই তো আমার ভাজি রেডি। সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম।